নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন 17 সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত হয়েছেন আরও চার উপদেষ্টা। এর মধ্যে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের উত্তর কুসুমপুর গ্রামের চৌধুরী বাড়ির সন্তান সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীও উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারে যোগ দিয়েছেন। শুক্রবার 16 আগস্ট বিকাল 4টা 10 মিনিটে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। এছাড়া নতুন অন্য উপদেষ্টারা হলেন সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার এবং অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ। এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়ালো 21 জনে। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী 1953 সালের 2 ফেব্রুয়ারি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের কুসুমপুর গ্রামের চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 2003 সাল থেকে 2006 সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলসের বর্তমান বিজিবি মহাপরিচালক ছিলেন। এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ পান। 1975 সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। 2009 সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন তিনি। তখন তিনি কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি ছিলেন। 2009 সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। 2010-এ তিনি সেনাবাহিনী থেকে অবসরে যান। প্রসঙ্গত, গত 7 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে 17 জনের অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গত 8 আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা সহ 14 জন উপদেষ্টা। পরে বাকি তিনজন উপদেষ্টা শপথ নেন। এবার তাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিরাজদিখান উপজেলার কুসুমপুরের চৌধুরী পরিবারের এই সন্তান। বিকালে শপথের পরেই তাকে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে। এর আগে এ পদে দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা করায় মুন্সিগঞ্জের সিরাজদিখানের নানা শ্রেণী পেশার মানুষের মাঝে আনন্দ বিরাজ করছে। সোশ্যাল মিডিয়া ফেসবুকেও বিভিন্ন জনে পোস্ট দিচ্ছেন। মুন্সিগঞ্জের বিক্রমপুরের কৃতি সন্তানকে শুভেচ্ছাও জানাচ্ছেন। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম কর্মজীবনে সততা, নিষ্ঠা ও আন্তরিকতার মধ্য দিয়ে সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছেন।
তিনি পরিচ্ছন্ন, মননশীল, সদালাপী ও বিনয়ী। এই মানুষটি সরকারি কর্তব্য পালনের পাশাপাশি সিরাজদিখান উপজেলার মানুষের প্রতি মমত্ববোধ ও ভালোবাসার টান থেকেই বিভিন্ন উন্নয়ন ও মানব সেবামূলক কাজে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন। মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.